হ্যালো বন্ধুরা, অঞ্জলি ব্লগ চ্যানেলে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমরাও ভালো আছি। আজকে সকালে চা জলখাবার হয়ে গেছে। দুপুরের রান্না বাজারে যায়নি, কি রান্না হবে দেখি, বলছে বাজারে যেতে ভালো লাগছে না। ফুলকপি আছে, সোয়াবিন আছে, দেখি কি করতে পারি। তো চলুন দেখি কি রান্না করা যায়, কিছু তো একটা করতে হবে। তো চলুন।
আলু কেটেছি, আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, ওখানে সোয়াবিনগুলো সেদ্ধ করে ভেজে নিয়েছি। এখানে ধনে জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আমি এগুলো বেটে তেল দিয়ে ফ্রিজে রেখে দিই, নষ্ট হয় না, অনেক দিন যায়। এবার কড়ায় তেল দিয়ে পেঁয়াজটা ভাজছি, হালকা করে পেঁয়াজটা ভেজে নেব। অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, নুন দিলে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। আগুনটা একটু জোর করে দিলাম, পেঁয়াজটা হালকা করে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা হালকা করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে ওই ধনে জিরে, কাঁচা লঙ্কা বাটা, হলুদ, মিষ্টি, আলু এগুলো সবই এক এক করে দেবো। পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে এসছে। ধনে জিরে বাটা আজকে বেটেছি, ওটা এখনও পর্যন্ত তেল দিইনি। রান্না হয়ে গেলে তেল দিয়ে ফ্রিজে রেখে দেবো। এটা কাঁচা লঙ্কা বাটা তেল দিয়ে রাখা ছিল, বের করেছি। পেঁয়াজটা প্রায় ভাজাই হয়ে গেছে। আলুগুলো এবারে তুলে দেবো। আলুগুলো তুলে দিলাম। আগুনটা জোরে করে দিতে হবে। এবারে আগের আমার একটু ছিল ধনে জিরে বাটা ছিল, সেইটা আমি আগে দিয়ে দিলাম।
এবারে কাঁচা লঙ্কা বাটা 1 চামচ, এবারে দেবো একটু হলুদ গুঁড়ো, একটু অল্প করে হলুদ গুঁড়ো দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। অনেকে মিষ্টি খায় না তরকারিতে, কিন্তু আমরা একটু তরকারিতে ঝোলে মানে যা কিছুতে একটু মিষ্টি খাই। এবারে ধনে জিরে বাটা যেটা ছিল 2 চামচ ধনে জিরে বাটা একটু দিয়ে দিলাম। এবার ধনে জিরে বাটা যে জলটা ছিল ওটা ঢেলে দিলাম। এবার একটু নুন দেবো, দিয়ে এবার একটু আগুন জোরে দিয়ে ভালো করে একটু ভাজবো। এবার একটু ঢাকনাটা দিয়ে দিলাম যে মশলাটা একটুখানি ওটা সেদ্ধ হোক আলুর সঙ্গে। ধনে জিরে বেটেছিলাম যে বলেছিলাম, ওই যে তেল দিলাম, তেল দিয়ে ওইভাবে তেল দিয়ে ফ্রিজে রেখে দেবো, অনেক দিন পর্যন্ত যাবে। আবার ঢাকনাটা খুলে আগুনটা জোরে করে দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নিলাম। সোয়াবিনগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে ওর সঙ্গে একসঙ্গে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিলাম একটু। আলুটা একটু সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। এবার ঢাকনাটা খুলে আর একবার নাড়াচাড়া করব, জলটা কমে এসছে।
মশলার যে জলটা ওটা দিয়ে দিলাম। এইটুকু জলে হবে না, আর একটু জল দিতে হবে। এবার একটু নেড়ে চেড়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
মোটামুটি রান্নাটা হয়ে এসছে। এবারে ওটা আর একটুখানি ফুটবে, ফুলকপি ভাজাই আছে, ফুলকপি দিয়ে নামিয়ে নিয়ে নুনটা একটু চেখে দেখে নিয়ে রেখে দেবো, ঠিক আছে?
তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন। নমস্কার।